ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আর ডিস্টার্ব করিও না হেরা।
লাইভ হইতাছে সত্যি?
ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা টাইটেল দেখে থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন। তো আমি গত দুই মাস যাবত আপনার একটা ভিসা প্রসেসিং এর জন্য দিছি।
সত্যি লাইভ?
আমি ইন্টারভিউর মাধ্যমে ভিসাটা পাইছি। আমি যেই কাজ করি সেই কাজের উপরেই আমার সেই ভিসাটা। তো এইটা হয়েছে যে আপনার হয়েছে যে লেথ অপারেটর। আমি হয়েছি সিএনসির কাজ করি, সিএনসি লেথ মিলিং এগুলার প্রোগ্রামার ডিজাইনার হিসাবে। তো আমি ইন্টারভিউ দিয়ে সৌদি আরবের একটা কোম্পানি থেকে একটা ভিসা পাইছি। তো সেইখানে আপনার সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি বাংলাদেশে চাকরি করতাম, সেই চাকরিও কিন্তু আমি সেই বিদেশের জন্য ছেড়ে দিছি। আমার হয়েছে যে মেডিকেল কমপ্লিট করছি, কন্ট্যাক্ট মেডিকেল, সেখানে প্রায় আঠারো বিশ হাজার টাকার মতন খরচ হয়েছে। এরপরে হয়েছে পিডিও ট্রেনিং করছি, তাকামুল সার্টিফিকেট করছি, এরপরে এসে যে তাসির ফিঙ্গার করছি। এরপরে আপনার এজেন্সিরও কিন্তু আমি খরচ দিয়েছিলাম পাঁচ হাজার টাকা এজেন্সির খরচ দিছি। তো সব কিছু আমার কিন্তু ঠিকঠাকই ছিল। তো যখন তারা হয়েছে যে ভিসাটা মোফা করব, সেই মোফাটা হইতে আসছিল না। মোফাটা কি? মোফা হয়েছে সৌদি আরবে এসে যে আপনার যাওয়ার প্রায় একেবারে লাস্ট ধাপ। মোফা যদি হয়ে যায় এরপরে শুধু বাকি থাকে ম্যান পাওয়ার। তো ম্যান পাওয়ার করে আপনি কিন্তু ফ্লাইট করে আপনি বিদেশে চলে যেতে পারবেন। সেটা আপনি ভিসা কিনা যান অথবা কোম্পানির ভিসায় যান অথবা আপনি ইন্টারভিউর মাধ্যমে ভিসা পাইয়া থাকেন, যেভাবে আপনি পান না কেন। তো আমার এই মোফাটা হইতে আসে না। পরে এজেন্সি আলাদের কাছে জিজ্ঞেস করলাম, ভাই কি সমস্যা? তো এরা বলতেছে ভাই কিছু কিছু পেশা মোফা হয় না। তো সেই কিছু কিছু পেশার ভিতরে আমি একজন দুর্ভাগা, আমিও সেই ভিতরে পড়ছি, কারণ আমার পেশাটা ছিল লেথ অপারেটর। আর বাংলাদেশ থেকে যেসব পেশা মোফা হয় না, যেমন carpenter, painter, electrician, technician, blacksmith, lathe operator, machine operator, তো এরকম কিছু কিছু পেশা আছে। তো এইগুলা বাংলাদেশ থেকে মোফা হইতে আসে না। তো কি কারণে মোফা হয় না সেটা আপনার এজেন্সিওয়ালারা বলতে পারে না। এরা বলতে আসে যে তাদের সার্ভারের সমস্যা। আপনার এটা হয়েছে ওয়েবসাইটে হয়েছে যে তারা মোফার জন্য অ্যাপ্লাই করে। এটা হচ্ছে সৌদি গভর্নমেন্টের বাংলাদেশে যে অবস্থিত সৌদি যে মিশন আছে তাদের ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে আমাদের বাংলাদেশে যারা এই যে রেকর্ডিং এজেন্সি যারা আছে তাদের লাইসেন্স নাম্বার দিয়ে তারা ওখানে আমার জন্য আপনাদের জন্য আবেদন করে, আমাদের পাসপোর্টের ডিটেলস দিয়ে তাদের কাছে আবেদন করে। তো সেই আবেদন তারা যখন অ্যাকসেপ্ট করে, তারা যখন দেখে যে আমার জন্য একটা রিকোয়েস্ট পাঠানো হয়েছে, সাবমিট পাঠানো হয়েছে ভিসার জন্য, এরপরে পাসপোর্ট তারা হয়েছে সৌদি এম্বাসিতে পাঠায়। পাঠাইলে তারা ওই ইন্টারনেটে আপনার সব কিছু দেখা যাচাই বাছাই করে সব কিছু ঠিকঠাক থাকলে আপনার পাসপোর্টে সৌদি এম্বাসি একটা ভিসার স্টিকার লাগায় দেয়।
তো এই মোফাটা হইছে যে এইটা, তো সেই মোফাটাই বাংলাদেশ থেকে হইতেছে না কিছু কিছু পেশার জন্য। তো এই মোফার কারণেই আমি আটকায় গেছি, আমার ভিসা প্রায় ক্যান্সেল হওয়ার মতন। আমার যেহেতু ইন্টারভিউ মাধ্যমে আমি ভিসা পাইছি কোম্পানির কাছ থেকে, আমি অনলাইনে ইন্টারভিউ দিয়ে তিনবার ইন্টারভিউ দিছি, তিন দিন কোম্পানির মালিকের সাথে দুই দিন এবং কোম্পানির যে সুপারভাইজার আছে ইন্ডিয়ান তার সাথে একদিন। এই তিন দিন আমি ইন্টারভিউ দিয়ে সেখান থেকে আমি ভিসা পাইছি, ভিসা নিছি। তো আপনারা জানেন সৌদি আরবে গেলে মোটামুটি পাঁচ লাখের নিচে সৌদি আরবে কিন্তু যাওয়া যায় না। তো সেখানে আমি একেবারে সম্পূর্ণ বিনা খরচে ভিসা পাইছি, কিন্তু ভিসা পাওয়ার পরেও আমি সেই ভিসা কাজে লাগাইতে পারতাছি না। বাংলাদেশ থেকে এই পেশাগুলা মোফা হইতে আসে না। কি কারণে আগে বলে এই সমস্যাটা ছিল না, এই রিসেন্টলি গত দেড় মাস দুই মাস যাবত এই সমস্যাটা, মানে আমার আগে বলে এরকম সমস্যা ছিল না। আমার পেশার যখন জন্য তারা যখন মোফার জন্য অ্যাপ্লাই করছে, এরপরে দেখে যে এই সমস্যা। তো আগে বলে এরকম এই সমস্যাগুলো ছিল না। আর বিদেশ যাওয়ার জন্য, সৌদি আরবে যাওয়ার জন্য কিন্তু অনেকটা আগে থেকে অনেক কড়াকড়ি নিয়ম হয়ে গেছে। যেমন এই তাকামুল সার্টিফিকেট, এই তাকামুলের জন্য এক্সট্রা আপনার আট হাজার টাকা খরচ হয়। আগে কিন্তু এইগুলা লাগতো না, এখনো আটটা পেশার জন্য তাকামুল সার্টিফিকেট লাগে না। তো সেগুলা বাদ দিলাম, একেবারে নর্মাল ভিসা, আপনার খুবই কম স্যালারি ওই সব পেশাতে গেলে। তো আমরা যেহেতু আপনার একটা ভালো একটা পেশার ভিতরে অথবা ভালো একটা মোটামুটি স্ট্যান্ডার্ড একটা স্যালারি প্যাকেজের ভিতরে যাইতেছিলাম, তো আমরা এখন এই মোফার কারণেই আটকায় গেছি। তো এই এজেন্সি ওয়ালারাও জানে না, সেখানে তারা যখন সাবমিট করে মোফার জন্য তখন সেখানে এরর লেখা আসে, মানে কোনো কিছু নেয় না, বলেও না যে এই সমস্যা ওয়েবসাইটটার ভিতরে। সেটা কিন্তু Saudi embassy, Saudi ministry website, তো সেখানে বলেও না যে এই সমস্যা। আমরা কিছু দেখা গেছে অনলাইনে কোনো ফর্ম টরম ফিল আপ করলে আমাদের ভুল হইলে কিন্তু নির্দিষ্ট সেই বক্সে নিয়ে যায়, অথবা সেখানে লাল কালির রেড মার্কের আপনার কিন্তু একটা চিহ্ন আসে, এই যে এই বক্সের ভিতরে এই তথ্যটা ভুল অথবা সঠিক হয় নাই। কিন্তু আপনার ওই সৌদি এম্বাসিতে এজেন্সি ওয়ালারা যেভাবে ফর্ম আমাদের জন্য অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করার পর যখন তারা সাবমিট করে অথবা সেভ দেয়, তখন আর সেখানে নেয় না, সেখানে লেখা আসে এরর। বাস তারা শুধু এতটুকুই বলে যে ভাই মোফা হইতে আসে না, মোফার জন্য সাবমিট করলে এরর দেখায়। তো এর সলভ কি, এই সেগুলাও তারা জানে না, কাদের সাথে কথা বলবো সেগুলাও তারা জানে না। এজেন্সি ওয়ালারা তো সৌদি এম্বাসির সাথে কথা বলতে পারে না এই কারণে, কারণ এজেন্সির লোকগুলো তো আর আপনার এসে যে আরবি ভাষায় কথা বলতে পারে না, আরবি বোঝে না। আর এটা এখন ডিল করতে হইব সরকার টু সরকার, বাংলাদেশের সরকারের সাথে সৌদি সরকার অত কূটনৈতিকভাবে এটা ডিল করতে হইব। যেহেতু অনেক দিন হয়ে গেছে, প্রায় আপনার দেড় মাস দুই মাস চলতে আছে, আমার ভিসা ক্যান্সেল হয় হয় কফিল আমার প্রত্যেক দিন আপনার ফোন দেয়, মেসেজ দেয়, কবে আবি কবে আবি, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, আমার আর্জেন্ট লোক লাগবো, কোম্পানির লোক লাগবো বিদায় তো আমার এসে ভিসা দিয়া নিতে আছে অথবা ভিসা দিছে।
তার মাধ্যমে ইন্টারভিউ দিয়ে আমি যাইতে আছি, কিন্তু এই বাংলাদেশে এখন আমি বাইজা রয়েছি। এই যে এত বড় একটা সুযোগ পাইয়াও, যেমন মনে করেন আমি একটা গোল্ডেন সুযোগ আমার, তারপরেও কিন্তু আমি কাজে লাগাইতে পারতাছি না এই বাংলাদেশের আমাদের এই সিস্টেমের ব্যর্থতার কারণে। জানি না এটা কাদের ব্যর্থতা। সৌদি এম্বাসির মাধ্যমে তারা যদি বাংলাদেশের সরকার আলোচনা করতো, যেন কূটনৈতিকভাবে যদি তারা ডিল করতো যে বাংলাদেশ থেকে এই পেশাগুলা মোফা হইতে আছে কি হইতে আছে না কেন, অথবা আমার এই লোকগুলা যাইতে পারতেছে না কেন, তাইলে কিন্তু আপনার এটা যে কোনো একটা সমাধানে আসতো। কিন্তু বাংলাদেশের সরকারও হয়তো এই বিষয়টা জানে না, কারণ এজেন্সির লোকেরা এটা আপনার কোথাও জানায় নাই, আর কোনো মিনিস্ট্রি মিডিয়াতেও কিন্তু এই ব্যাপারটা আসে নাই যে বিদেশে সৌদি আরবে আমাদের বাংলাদেশি প্রবাসীরা যাইতে পারতেছে না, যারা আবেদন করছে, যারা ভিসা প্রসেসিং এর জন্য দিছে, এটা কোনো মিডিয়াতেও আসে না এই নিউজটা যে বাংলাদেশ থেকে কিছু কিছু পেশা মোফা হইতেছে না। মিডিয়াতে আসলেও কিন্তু ব্যাপারটা কিন্তু আপনার কিছু না কিছু একটা সমস্যার সমাধান হইতো, তো মিডিয়ার ভিতরে এই জিনিসটা আইতেছে না। তো আমি নিজে একজন ভুক্তভোগী, দেড় মাস যাবত আমি আপনার বসা, আমার সব কিছু কমপ্লিট, শুধু এই মোফাটার কারণে আমি যাইতে পারতাছি না। আপনারা আপনারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করছেন, দেখছেন, দেখবেন, তো আশা করি আপনারা ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, যাতে এজেন্সির লোকেরা অথবা আমাদের বাংলাদেশের সরকারি যে কোনো একজন সরকারের যারা আছে তারা যেন জানতে পারে যে বাংলাদেশ থেকে সৌদি আরবে আমরা যাইতে পারতাছি না, বাংলাদেশ থেকে কর্মী সৌদি আরবে যাইতে পারতাছে না, যারা ভালো টেকনিশিয়ান, যারা ভালো একটা স্ট্যান্ডার্ড স্যালারিতে যাইতে আছে। আমার স্যালারি আমার আঠাইশশো রিয়াল স্যালারি ছিল, এরপরে আট ঘন্টা ডিউটি ছিল, আট ঘন্টা ডিউটির পরে আমার কন্টিনিউ আপনার কিন্তু ওভারটাইম হইতো, আমি প্রায় চার হাজার সাড়ে চার হাজার রিয়াল আমার স্যালারি হইতো। কিন্তু আমি সেই সুযোগ কাজে সুযোগ পাইয়াও আমি কাজে লাগাইতে পারতাছি না, আমার হইতেছে না শুধু এই মোফার কারণে। তো এটা যদি কোনো মিডিয়ার ভিতরে আসতো, কোনো খবরে নিউজের চ্যানেলে দেখাইতো, তাইলে কিন্তু সরকারের একনলেজ হইতো, সরকার জানতে পারতো, তাইলে তারা কূটনৈতিকভাবে ডিল করতো। তো আপনারা অতএব ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমাদের এই সরকারের কাছে এই ভিডিওটা মেসেজটা পৌঁছায়, অথবা আপনারা যারা আছেন আপনারা একটু আপনাদের সাইড থেকে আওয়াজ তোলেন, ফেসবুকে কথা বলেন, ইনস্টা আপনার হচ্ছে যে কি বলে টিকটকে কথা বলেন, ইউটিউবে কথা বলেন, কথা বললে আপনারা একটু যার যার সাইড থেকে আওয়াজ তোলেন, যেন ব্যাপারটা একটু তাড়াতাড়ি সলভ হয়। কারণ অনেকের ভিসা ক্যান্সেল হওয়া হওয়ার মতন, অনেকের আপনার মেডিকেল নতুন করে করা লাগবে, মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাইব, পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ শেষ হয়ে যাইব, অনেক কিছু কিন্তু এর ভিতরে রিলেটেড জড়িত। অতএব আপনারা যারা এই সৌদি আরবে আছেন, এসব ভালো টেকনিশিয়ান পেশাতে যারা আছেন, ভিসা প্রসেসিং এর জন্য দিছেন, তো অবশ্যই আপনারা ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন। তো কোনো কিছু জানা থাকলে এই ভিডিওতে মোফা সম্পর্কে আমার আরো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।